আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার মুচমুচে পাতাবাহার পিঠা রেসিপি। এই অসাধারণ পিঠা রেসিপিটি চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি। তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে আমরা এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নেব। তার ভিতরে এক চা চামচ পরিমাণ আমরা কর্নফ্লাওয়ার অ্যাড করে দেব। আমরা এই ব্র্যান্ডের কর্নফ্লাওয়ারটা ইউজ করি। আমরা এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার দিয়ে দেব। আমরা এই ব্র্যান্ডের বেকিং পাউডারটা ইউজ করি, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা করতে পারেন। বেকিং পাউডারটা দেওয়া হলে তারপরে আমরা এক কাপ পরিমাণে সাদা চিনি দিয়ে দেব। এবার গুঁড়া দুধ দিয়ে দেব দুই চামচ পরিমাণ। তারপরে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দেব। এবার ভালো করে সম্পূর্ণ মিশ্রণটিকে আমরা মিশিয়ে নেব। এবার দুটি ডিম নিয়ে এই মিশ্রণটির ভিতরে দিয়ে দেব এবং আস্তে আস্তে করে ভালো করে মিশিয়ে নেব। এবার এর ভিতরে আমরা আর এক কাপ ময়দা দিয়ে দেব এবং ভালো করে একটি ডো তৈরি করে নেব। এর ভিতরে আমরা টু স্পুন তেল দিয়ে দেব। তেলটা দেওয়া হয়ে গেলে এবার আমরা ভালো করে ডোটাকে তৈরি করে নেব। এবার ডোটার গায়ে একটু তেল লাগিয়ে আমরা এটাকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য। এবার এক ঘন্টা পরে আমরা ফিরে আসব। এখন আমরা আরেকটু ডোটাকে ভালো করে মথে নেব। ভালো করে কিছুক্ষণ মথে নেওয়ার পরে এবার এটাকে আমরা একটি কাটারের সাহায্যে ছোট ছোট টুকরো করে নেব। আপনারা যে কয়টা পিঠা বানাবেন সেই কয়টা টুকরো করে নেবেন। দেখুন, এভাবে আপনারা একটা কাটারের সাহায্যে লিচিগুলো ভালো করে কেটে নেবেন। এবার আমরা সুন্দর করে পিঠাগুলো বানানোর জন্য এক একটা ডোকে ভালো করে তৈরি করে কিছুক্ষণের জন্য রেস্টে আবার রেখে দেব তিরিশ মিনিটের জন্য। এবার তিরিশ মিনিট পরে আমরা আবার ফিরে আসলাম। এবার আমাদের লিচিগুলো পিঠা তৈরি করার জন্য প্রস্তুত। এবার আমরা এগুলো দিয়ে ছোট ছোট রুটি বেলে নেব। খেয়াল রাখতে হবে রুটিগুলো যেন বেশি পাতলা না হয়ে যায়। এবার আমরা একটা স্কেল বা কোনো কাটারের সাহায্যে মাঝখান থেকে এইভাবে ব্যাকা করে কেটে নেব। দেখুন, আপনারা দেখলেই ভালো বুঝতে পারবেন। এই সেম পদ্ধতিতে আপনারাও কেটে নেবেন। বলে এতটা বোঝানো যায় না, আপনারা দেখে নিন যে আমরা কি পদ্ধতিতে করছি। তারপরে রুচিটাকে এই যে এইভাবে ভালো করে লাগিয়ে দেবেন এবং এই যে আমরা যেভাবে করছি ঠিক সেম পদ্ধতিতে এরকমভাবে পাতা পিঠাগুলোকে বানিয়ে নেবেন। দেখুন, আমরা সবগুলোকেই সেম পদ্ধতিতে বানিয়ে নিয়েছি। এবার এর উপরে একটু সামান্য পরিমাণে ডিমের কুসুম স্প্রেড করে দেব। প্রতিটা পিঠাতেই ভালো করে ডিমের কুসুমটা লাগিয়ে তারপরে কিছু সাদা তিল আমরা এর উপরে ছিটিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার কড়াইতে তেল বসিয়ে আমরা পিঠাগুলোকে এপিট ওপিট করে ভালো করে মুচমুচে করে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন, না হলে পিঠাগুলো পুড়ে যেতে পারে। এভাবে লালচে লালচে করে আমরা সবগুলো পিঠা ভেজে নেব।
দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলি। এবার পিঠাগুলোর ভিতরে আমরা সামান্য পরিমাণে চিনির শিরা দিয়ে দেব। এটা দিলে পিঠাগুলো আরও রসালো আর মজাদার হবে। আপনারা এমনিও খেতে পারেন। দেখুন তৈরি হয়ে গেল আমাদের মজাদার পাতাবাহার পিঠা। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।